বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই দেখতে পাচ্ছেন আমাদের হাঁস আর কি। তো আমরা এখন হাঁসগুলোকে মূলত আমাদের যে বিল আছে বা চক যেটাকে বলে সেটাকে সেখানে ছাড়বো আর কি। তো সকাল সকাল সেই প্রস্তুতি চলতেছে, যদিও আমাদের ঘরের কাজ অনেকটাই বাকি রয়েছে, অনেকটাই উপরের কাজগুলো বাকি রয়েছে আর কি। তো এগুলো আমরা সামনে দু একদিনের ভিতরে শেষ করার চিন্তা ভাবনা আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মূলত আমরা সকাল সকাল বিলে ছেড়ে দিই আর কি, কয়েকদিন আগে থেকে ছাড়া হয়, যদিও ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। তো এরকম ঝাঁকে ঝাঁকে আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে ওরা সারাদিন ভরে খাবার খায়। তো বিকাল টাইম হইলে দেখা গেলো আবার সব সুন্দর মতো চলে আসে, আর অল্প কিছু যেগুলো থাকে সেগুলো আমরা নৌকা দিয়ে যে সেটা নিয়ে আসি আর কি, বা পাড়ে থেকে একজন ডাক দিলে আরেকজন নৌকা নিয়ে গেলে সুন্দর মতো চলে আসে আর কি। তো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেকটাই ভালো। তো বিলে খাওয়ানোর ক্ষেত্রে দেখা গেলো যে আমাদের হাঁসের কালার দেন খাবারের যে মানটা সেটা ফুলে একদম প্রাকৃতিক আর কি, কোনো ভেজাল মুক্ত, কোনো ভেজাল নেই আর কি খাবারের। তো সেদিকে দেখা গেলো যে হাঁসগুলো অনেক সুন্দর হইতেছে, গ্রোথ অনেক ভালো হইতেছে, ওরা পর্যাপ্ত পানি পাইতেছে, গোসল করতে পারতেছে, কারণ হাঁসের শরীরটা এমনিতেই গরম থাকে অনেকটা। তো সেই ক্ষেত্রে দেখা গেলো পানিতে থাকাতে ওদের অনেকটাই সুবিধা বা অনেক ভালো লাগতেছে আর কি। তো এদিকে আবার আমাদের কিছুটা প্লাস পয়েন্ট হইতেছে, যেমন আমাদের খাবারের যে খরচটা সেটা আল্লাহর রহমত অনেকটা কমে গেছে। তো দেখা গেল যে আমাদের পার ডে প্রায় বারো থেকে পনেরো হাজার টাকার খাবার লাগতো, তো সেটা এখন আল্লাহর রহমতে আর অতটা লাগতেছে না। শুধু রাতের বেলা আমরা কিছু ওষুধ আর কিছু ফিড দেওয়ার চেষ্টা করি আর কি। সেই ক্ষেত্রে দেখা গেলো আমাদের খাবারের খরচটা আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে। তো যদিও একটু আমাদের কষ্ট হয়, কারণ দেখা গেলো অনেক হাঁসগুলা বিলে জায়গায় জায়গায় যেগুলো উঁচু জায়গা আছে সে জায়গায় রয়ে যায় আর কি, সেগুলোকে আবার নিয়ে আসতে হয় আর কি। তো দেখা গেলো যে এই জন্য একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, কারণ একদিকে তো সেভ হইতেছে, সেই হিসেবে এইটুকু কষ্ট কিছুই না। তো মূলত আমাদের আরও মোটামুটি মাসখানেক আমরা এরকম বিলে খাওয়াবো, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ ধান আছে, কিছু শামও হইতেছে নতুন সেগুলোও আছে, আর এমনিতে পোকামাকড় ওদের খাবারের যা দরকার আর কি, প্রয়োজনীয় পুষ্টিগুণ সেগুলো আল্লাহর রহমতে আছে আর কি। তো আশা করি আর মাসখানেকের ভিতরে অনেকটাই সুন্দর বা সুস্থ বা বড় হয়ে যাবে আশা করি। তো মূলত আমাদের এগুলোর বয়স এখন আনুমানিক আনুমানিক বলতে ভুল হবে, মোটামুটি এক মাস বাইশ দিন সামথিং এরকম চলতেছে আর কি। তো মোটামুটি আমাদের টার্গেট আছে তিন মাস প্লাস করা, তারপরে যেগুলো আর কি ছেলে আছে বা মর্দা যেগুলো আছে সেগুলো সেল করার আর কি। তো দেখা যাক আল্লাহ তাআলা কতটুকু কেমনে কি রাখছে সামনে, আর পুরোটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যদিও ব্যস্ততার কারণে পারি না, তো তারপর যতটুকু সম্ভব চেষ্টা করবো আর কি। তো এগুলা মূলত ওই যে বিকাল টাইম হলে ওরা চলে আসে আর কি, সুন্দর করে বিকাল টাইম হলে একদম লাইন করে চলে আসে, এই পাশ থেকে ডাক দিলে আর কি। যখন আমরা খামারের পাশ থেকে ডাকি তখন সুন্দর মতো এভাবে চলে আসে আর কি। তো আসার পরে ওরা সরাসরি ঘরে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এতদিন সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আবার নতুন ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।